আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গত কয়েকদিন ধরে আমি আমার কবুতরগুলো বাইরে ছাড়িনি। তো বাইরে না ছাড়ার যে কারণ সেটা হচ্ছে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো কবুতরগুলো যে বাইরে ছাড়ি ওরা বৃষ্টির পানিতে ভেজে ভিজে ঠান্ডা লাগে। তো ঠান্ডা লাগার কারণে আমি আর বাইরে ছাড়িনি। তো বাইরে না ছাড়া আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমাদের এখানে কয়েকটা বিড়াল হয়েছে, যেই ওদের কবুতরগুলো খাতে দিই আর ওরা নিচে নামে, তখন ওই বিড়ালগুলো ধাওয়া করে এবং ওরা গাছে উঠে যায়। তো গাছ থেকে আর নামে না এবং ঘরে ওঠে না। তো সেই জায়গা থেকে দুই তিন দিন আটকে রাখছিলাম। তো আটকে রাখার কারণে যতটুকু উপকার না হয়েছে ততটাই ক্ষতি হয়েছে। তো কেমন ক্ষতি হয়েছে, যখন আজকে যখন সকালবেলা কবুতরগুলো ছাড়তে আসছি তখন কয়েকটা কবুতর আমার দেখি একদম দুর্বল হয়ে পড়ছে। মানে ওরা যখন বাইরে থাকে ওরা ঘোরাফেরা করে, ওড়াউড়ি করে, মানে শরীর থেকে সুস্থ থাকে। তো যখন আবদ্ধ অবস্থা থাকে তো রোগের ভাগটা বেশি থাকে। তো সেই জায়গা থেকে একটু অসুস্থ হয়ে পড়ছে। তো আমরা সকালবেলা আসার পরে ওদের একটু রোদে ছেড়ে দিচ্ছি আর কি, যেহেতু আজকে রোদ হয়েছে। তো ওদের বিশেষ করে আর খাওয়ার সমস্যাটা হয়, মানে বিশেষ করে ওরা দেখা যাচ্ছে আমরা যতটুকু খাবার দিই ওদের সেই ঘাটতিটুকু হয়তো পূরণ হয় না। মানে ওরা বাইরে যতটুকু খাবার দাবার করে আর আমরা যতটুকু দিই মানে সব মিলে আর কি হয়ে যায়। যেহেতু এখন ওরা বাইরে যেতে পারিনি, খাওয়া দাওয়া তেমন একটা করতে পারিনি, তো যার কারণে ওদের খাওয়ার একটা ঘাটতি ছিল। তো দেখেন অবস্থা কি। তো এর ভিতরে আমি কয়েকবার চিন্তা ভাবনা করছিলাম যে আমার কবুতরগুলো আমি বিক্রি করে দেবো, কিন্তু এই যে মনের শান্তি আসলে এই যে এটা আসলে আমার আসলে মন ভালো হয়ে যায়। তো সেই জায়গা থেকে ও যখন ওকে যখন দেখি তখন ওদের বিক্রি করার কথা মনে থাকে না। তো সেই জায়গা থেকে আমার মানে খুবই ভালো লাগা কাজ করে যে আমার কবুতরগুলো দেখলে মানে মন ভরে যায়। তো যার কারণে আমি ওদেরকে আর বিক্রি করিনি, যেহেতু বলে কয়েক মাস যাবত ওরা ডিম বাচ্চাও করতেছে না, মানে এই সময়টা আর কি ডিম বাচ্চা করে না। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই ওদেরকে ভিটামিন করবো এবং কৃমি করবো, করার সাথে সাথে ইনশাল্লাহ ডিম ডিমে চলে আসবে আর কি। তো সেই জায়গা থেকে সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার কবুতরগুলো সুস্থ রাখে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।